3 বছর 3 মাস অবশেষে জেল থেকে মুক্তি পেলেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। নিয়োগ দুর্নীতি মামলায় দীর্ঘদিন কারাবাসের পর আজ তিনি আলিপুর সেন্ট্রাল জেল থেকে মুক্ত হন। সকাল থেকেই আদালত চত্বরে ও জেল গেটে দেখা যায় ব্যাপক নিরাপত্তার ব্যবস্থা। সমর্থকদের একাংশ সকাল থেকেই সেখানে ভিড় জমান প্রাক্তন মন্ত্রীর মুক্তির মুহূর্ত দেখার জন্য। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী মামলায় ৮ জন গুরুত্বপূর্ণ সাক্ষীর বয়ান রেকর্ড সম্পূর্ণ হওয়ার পরই পার্থ চট্টোপাধ্যায়ের মুক্তির অনুমতি মেলে। এই শর্ত পূরণ হওয়াতে অবশেষে জেল মুক্তি সম্ভব হলো তার। এর আগে তিনি জামিন পেলেও ওই সাক্ষ্য গ্রহণ প্রক্রিয়া অসম্পূর্ণ থাকায় মুক্তি পাননি তিনি। প্রসঙ্গত উল্লেখ্য, এসএসসি শিক্ষক নিয়োগের মামলায় 2022 সালে গ্রেপ্তার করা হয়েছিল পার্থ চট্টোপাধ্যায়কে। ওই বছরের 22শে জুলাই পার্থ দক্ষিণ কলকাতার নাকতলার বাড়িতে হানা দিয়েছিল ইডি। দীর্ঘক্ষণ তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। এমনকি পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ বলে দাবি অর্পিতা চট্টোপাধ্যায়ের ফ্ল্যাটেও তল্লাশি চালান ইডি আধিকারিকেরা। অর্পিতার ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছিল রাশি রাশি টাকা। এর আগে একাধিকবার জামিনের আবেদন জানিয়েছিল পার্থ, পরে সুপ্রিম কোর্টেরও দ্বারস্থ হন। প্রাক্তন শিক্ষামন্ত্রী জেল থেকে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সংযতভাবে বলেন, ন্যায় বিচারের প্রতি আমার আস্থা ছিল, আছে এবং থাকবে। তিনি আরও জানান, নিজের নির্দোষিতা প্রমাণের লড়াই তিনি আইনি পথে চালিয়ে যাবেন। তবে বিরোধী শিবিরের তরফে এই মুক্তিকে ঘিরে নতুন করে রাজনৈতিক তরজাও শুরু হয়েছে। রাজ্যের প্রশাসনিক ও রাজনৈতিক পরিসরে পার্থ চট্টোপাধ্যায়ের জেল মুক্তি নিঃসন্দেহে বড় আলোচনার বিষয় হয়ে উঠেছে।